এটার ভিতরে কি আছে?
ভিতরে এইদিকে চল যায়,
না না, ওইদিকে, ওই শুধু বন।
ওইদিকে এই বন, এইদিকে যাইয়া এইদিকে গাড় আছে না, শুটিং ব্রিজের ঘাট, এইদিকে যায়,
হ্যাঁ হ্যাঁ, গিয়েছিলাম, গিয়েছি।
এইদিকে যায়, ওই দিক দিয়ে।
ও আচ্ছা, এখন সব খাওয়া শেষ। এখন তাহলে আমরা চলেন ব্যাক করি। অনেক মজা হলো, অনেক কিছু হলো আজকে সারাদিন। জাস্ট দেখুন একবার ভিউটা। এখান থেকে কিন্তু আপনার স্পিড বোট, নৌকা সবকিছু দিয়ে যেতে পারবেন। আসার সময় যেহেতু আমরা হচ্ছে স্পিড বোটে এসেছি, তাই কিন্তু এখন আমরা হচ্ছে বোট করে চলে যাব। খুবই মজা, ফুল মুখটাই ভরে গেছে পান দিয়ে, খুবই মিষ্টি আসলে। আগুনটা আপনি একটুও ফিল করবেন না। আমরা ঘাটে চলে যাচ্ছি, এখানে কিন্তু ট্রলার আছে, দেখুন একবার। এটা যাবে না, এটা যাবে না, যাবে এটাতে। আমরা কিন্তু আজকে বোটে উঠে গেছি, বোট দিয়ে যাবো আমরা। এটা হচ্ছে ধার, এখান থেকে হচ্ছে চালানো।
আমি জানাচ্ছি, গেছে তো জানাচ্ছি।
একটা বোট আসতেছে।
40 জনের উপরে আমি ড্রাইভার বাইরের দৃষ্টি আকর্ষণ করছি। যদি বা যাত্রী বেশি হয় তাহলে কিন্তু আপনি 5 জন বেশি নিতে পারবেন। দয়া করে অতিরিক্ত নেবেন না, অতিরিক্ত নিলে কিন্তু আমি সাথে সাথে আইনি ব্যবস্থা নেব। আমি আপনাদেরকে বারবার বলতেছি এবং আগেও বলেছি, দয়া করে আপনারা অতিরিক্ত কোনো ধরনের যাত্রী নেবেন না, রিস্ক নিয়ে আপনারা ওনাদের গাড়ি নেবেন না।
দেখুন গাইস, কত যাত্রী এসেছিল, কত টুরিস্ট, সবাই কিন্তু চলে যাচ্ছে এখন। সূর্য কিন্তু অলরেডি অস্ত যাচ্ছে।
পাগলি, এই নৌকা 44 জন মানুষের 40 মন আর 40 আছে 20 মন, 60 মনের থেকে 70 মন লোড আছে। তো নৌকা ভাসবি না 100 বার ভাসবি। ওরা এখন ওখানে মেনটেন করছে।
ওখানে সরকারি নিয়ম আছে, 40 কিলো মূল্য আছে ওরা বলবি।
এই 60-70 জন মানুষ, 60-70 মন বোঝাই যাবে না এই নৌকা। ওরা এখন ওখানে মেনটেন করেছে, তাই না?
আপনি একজন ঘুরছেন?
আজকে ঘুরছি, আবার কালকে আসবো। আজকে হ্যাঁ হ্যাঁ একাই।
একজন ঘুরছেন,
কেন?
কালকে আসবেন।
হ্যাঁ ওই যে দেখলাম না রনি হচ্ছে ঘোরালো পুরাটা। কালকে নাকি মেলা আছে তোমাদের এখানে?
ওইখানে এর মধ্যে
হ্যাঁ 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 হ্যাঁ, মেলাতে নাকি অনেক কিছু হয়, মজা হবে, এই জন্য কালকে আসবো।
আর কয়েকদিন পর আসেন, কয়েকদিন পর আসলে সবই বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন একটা দুইটা বসবে, কয়েকদিন পর আসলে আমাকে দেখলে আমি নিয়ে যাবো আপনাদেরকে।
ও এখনো জমে নাই ভালোভাবে, তাই না? হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে ভাইয়া?
হুম, ও তুমিও ঘোরো রিক্সা দিয়ে পুরাটা?
হ্যাঁ হ্যাঁ, 5টা স্পট। আপনাদেরকে কয়টা দেখাইছে?
হ্যাঁ,
আপনাদেরকে কয়টা দেখাইছে?
স্পট কয়টা দেখাইছে? এই যে যে কয়েকটা আছে,
কয়টা?
4টা 5টা।
5টা।
হ্যাঁ
আমার
বুঝি নাই,
5টা আছে এখানে,
5টাই আছে।
5টা আছে। যাও যাও বল,
ও ঝাউবনটা কোথায়? ঝাউবনে তো যাওয়া হয়নি।
0 পয়েন্টে
আর তো জিরো পয়েন্টে তো যাওয়া হয়নি।
আমি নিয়ে যাবো। আসেন,
আচ্ছা টুরিস্ট এখন আসতেছে,
তারা মাছ ধরতে চলে যাবে।
তো এর আবার ব্যাক করবে কখন?
কয়শো টাকা দিয়ে করছেন ভাইয়া?
300। তুমি
আমরা 600 টাকা নিই।
400? 300 টাকা বলেছিলাম, পরে 400 টাকা দিয়ে দিছি। নেমে যাবো।
ভাইয়া দেখি, ভাইয়া দেখি, ভাইয়া দেখি, দেখি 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 দেখি, পিছনে দেখে শরীর গিয়া।
গাইজ আমরা আবার ঘাটে চলে এসেছি, আমরা এখন চলে যাচ্ছি। দেখুন একবার ভিউটা।